হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা একদম ক্যাটালগ সেটিং আমাদের কাছ থেকে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনারা একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন আর একদমই হোলসেলে আমরা প্রতিটা প্রোডাক্ট দিচ্ছি। খুব সুন্দর সুন্দর থাকবে ক্যাটালগ সেটিং ড্রেসগুলো। ফার্স্ট ফার্স্ট হচ্ছে আপু আপনাদেরকে কালোর মধ্যে একটা ড্রেস দেখিয়ে দিই। দেখুন একদম সেম ক্যাটাগরির সেম ড্রেসটাই হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর থাকতেছে আমাদের ড্রেসটা। দেখেন আপু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আপনারা কি ড্রেসটা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ড্রেসটার দামান পাটটা, খুবই চমৎকার কিন্তু দামান পাটটা। দেখেন দামান পাটটার প্রিন্ট প্লাস গলার প্রিন্ট কতটা চমৎকার। এটা হচ্ছে আমাদের ড্রেসটার স্লিভটা আসছে, দেখছেন? এটা হচ্ছে ড্রেসটার স্লিভটা মাঝখানে আসছে, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্টটা, খুবই সুন্দর থাকতেছে ব্যাক পার্টটা। প্যান্টের কাপড়টা আসছে পাকা এক কালারের মধ্যে আড়াই গজ। দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা হবে, হ্যাঁ খুব সুন্দর প্রিন্ট থাকবে। অল ওভার দোপাট্টাতে কিন্তু আপনারা চমৎকার প্রিন্ট পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা। এগুলো আমরা হচ্ছে দিচ্ছি একদমই হোলসেলে। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিব। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার প্রিন্ট আসছে। এই ড্রেসটাও আমাদের খুবই চমৎকার। দেখেন এগুলো কিন্তু আমাদের পাকিজা ব্র্যান্ডের ড্রেস, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের পাকিজা ব্র্যান্ডের ড্রেস। যারা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। দেখেন দামান পাট্টা, ব্যাক পাট্টা প্লাস স্লিভটা, প্যান্টের কাপড়টা আসছে পাকা আড়াই গজের মধ্যে এক কালার। দুপাট্টাটা হচ্ছে নামাজি দুপাট্টা। এই চমৎকার চমৎকার ড্রেসগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যারা শপটা ভিজিট করে নিতে চান তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাঝের বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারে। মাইকো ট্রেড সেন্টারে মেসার্স পাবনা বস্ত্রালয়ের শপ। আপনারা হচ্ছে একদমই ডাচ বাংলা এটিএম বুথ রয়েছে, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই হচ্ছে আমাদের মেসার্স পাবনা বস্ত্রালয়ের শপটা। দেখেন প্রতিটা ড্রেসের সাথে আপনারা হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি দুপাট্টা পাবেন। হ্যাঁ ড্রেসটা থাকবে একদমই ফ্রি সাইজ, বডিটাও কিন্তু একদমই ফ্রি সাইজ আসছে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ফিফটি ইঞ্চি লং থাকবে আমাদের ড্রেসটা। হ্যাঁ ফিফটি ইঞ্চি লং থাকবে আমাদের ড্রেসটা, প্লাস হচ্ছে এটা স্লিভটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। এগুলো হচ্ছে আমরা একদমই হোলসেলে দিয়ে দিচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে ড্রেস কিন্তু আমাদের রয়েছে। এগুলো হচ্ছে পাকিজা ব্র্যান্ডের ক্যাটালগ সেটিং ড্রেসগুলো, প্রচুর পরিমাণে কালার ডিজাইন রয়েছে। হ্যাঁ আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো। এছাড়াও যারা হচ্ছে ব্যবসার জন্য আরো প্রচুর মানে পরিমাণে ড্রেসগুলো খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। দুপাট্টাটা আপু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর থাকতেছে কিন্তু আমাদের নামাজি দুপাট্টা। হ্যাঁ খুবই সুন্দর থাকতেছে আমাদের নামাজি দোপাট্টাটা। এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টা। দেখেন খুব সুন্দর সুন্দর ড্রেস হচ্ছে আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি। সম্পূর্ণ পাকিজার মধ্যে হচ্ছে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ সেটিং থাকবে। প্রতিটা ড্রেস হচ্ছে খুবই সুন্দর প্রিন্ট, একদম বর্তমানে যে ভাইরাল প্রিন্টগুলো সেই সুন্দর প্রিন্টগুলো কিন্তু আমরা নিয়ে চলে আসছি। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করলে আপুর করে নিত্য নতুন প্রোডাক্টের ভিডিওটা চলে যাবে আপনার মোবাইল অপশনে।
যারা হচ্ছে আপলোড করা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো দেবেন। দেখেন এই চমৎকার চমৎকার ড্রেস প্লাস দোপাট্টা কত করে দিচ্ছি, একদমই হোলসেলে দিচ্ছি। জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, নয়তো বা শপটা ভিজিট করে নিয়ে নিতে হবে। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে ড্রেসগুলো নেওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে, আমাদেরকে অর্ডার কনফার্মে বাকিটা হাতে মাল পেয়ে কন্ডিশনে দিয়ে দিবেন। সর্বনিম্ন আপনারা হচ্ছে তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে নিতে হবে। যারা হোম ডেলিভারি চাচ্ছেন একদমই বাসায় বসে কালেক্ট করতে, তারা কিন্তু একদমই বাসায় বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন প্রতিটি ড্রেস হচ্ছে আমাদের এরকম ক্যাটালগ সেটিং পাকিজার, হ্যাঁ পাকিজা ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর প্রিন্টে হচ্ছে আসছে। যারা হচ্ছে এই চমৎকার ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যমই হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বার। দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি করে ফিফটিন ইঞ্চি লং থাকতেছে আমাদের ড্রেসটা। প্রতিটা ড্রেস হচ্ছে চমৎকার প্রিন্টে আপনারা পেয়ে যাবেন। আমি হচ্ছে ভিডিওর লাস্টে আপনাদের কি বলতে চাচ্ছি, যারা আমাদের শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে চলে আসবেন। নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারে মেসার্স পাবনা বস্ত্রালয় শপ। যারা হচ্ছে আমাদের মাধবদীতে আসবেন, আমাদের কিন্তু মাধবদীতেও শপ রয়েছে। মাধবদী যেখানে হচ্ছে শপটা, আমি তার লোকেশনটা দিচ্ছি। নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয় শপ। এবারের মতো আপু বিদায় নেবো, নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত।